সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যারা এ ভিডিও বার্তাটি দেখছেন এবং আগামীতেও দেখবেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আবেদন, নিবেদন ও প্রত্যাশার বার্তা নিয়ে হাজির হয়েছি আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, সভাপতি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। প্রশ্ন ও বার্তা। মানবাধিকার কি শুধু উচ্চবিত্তের মানুষ ও শাসকদের নিম্নবিত্তের মানুষের প্রতি দয়া দাক্ষিণ্য প্রদর্শনের আনুষ্ঠানিক শব্দবাক্য, নাকি রাষ্ট্রের নাগরিকদের প্রাপ্য সাংবিধানিক অধিকার? যেহেতু বাংলাদেশের সংবিধানের 7-এর 1 অনুচ্ছেদে জনগণকে বাংলাদেশ প্রজাতন্ত্রের মালিক ঘোষণা করা হয়েছে এবং 20-এর 2 অনুচ্ছেদে কোনো ব্যক্তিকে অনুপার্জিত অর্থ ভোগ করতে না দেওয়ার অঙ্গীকার করা হয়েছে এবং সংবিধানের 14 অনুচ্ছেদে মেহনতি মানুষ তথা কৃষক, শ্রমিক সহ অনগ্রসর অংশকে সকল প্রকার শোষণ থেকে মুক্ত করার অঙ্গীকার করা হয়েছে। এছাড়াও মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার। স্বাধীনতা পরবর্তী বিগত 54 বছরে রাজনৈতিক অঙ্গনে সরকারগুলো মুক্তিযুদ্ধের এবং সাংবিধানিক অঙ্গীকারগুলো রক্ষা করেননি, উল্টো সাংবিধানিক অঙ্গীকার ভঙ্গ করেছেন। সংবিধান কাটা, ছেঁড়া এবং বদলিয়ে এক ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা বলয় সৃষ্টি করে রাষ্ট্রকে লুটপাটের আখড়া বানিয়ে ফেলা হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বিগত 54 বছর ধরে চলমান দুর্নীতি, দুর্বৃত্তায়ন ও লুণ্ঠনবৃত্তির রাজনৈতিক সংস্কৃতি থেকে গণমানুষকে রক্ষা এবং মুক্তির পথ নির্দেশনা হিসেবে দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়নের লক্ষ্য বাস্তবায়নে নাগরিক অধিকার সংগঠন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ অহিংস নীতিতে শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় 2021 সাল থেকে কাজ করে আসছিল।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সংগঠনের পক্ষ থেকে প্রণীত আইনের রূপরেখা সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বরাবরে গত বছর ১৮ই আগস্ট ২০২৪ ইং তারিখে জমা দিয়ে অধ্যাদেশ জারির মাধ্যমে আইনটি প্রণয়নের দাবি জানানো হয়েছিল। এ দাবির প্রতি জনসমর্থন প্রদর্শনে সংগঠনের পক্ষ থেকে গত বছর ২৫শে নভেম্বর ২০২৪ ইং ঢাকার শাহবাগে সমাবেশ আহ্বান করা হয়েছিল। নির্ধারিত দিনে আহুত শাহবাগের সমাবেশে সকাল থেকে দেশের বিভিন্ন এলাকার গ্রামের খেটে খাওয়া তৃণমূল পর্যায়ের হাজার হাজার নারী পুরুষের আগমন ঘটতে থাকে। এমন সময় স্বার্থান্বেষী মহলের অমানবিক আচরণে দৃশ্যপট পাল্টে যায়। উপস্থিত জনেরা বুঝে উঠবার আগেই আগত নিরীহ নারী পুরুষদের উপর মারপিট শুরু হয়। মারপিটে বহু মানুষকে আহত করে সমাবেশটি পণ্ড করে দেয়া হয়। পরবর্তী চিকিৎসাধীন অবস্থায় ৩ ব্যক্তির মৃত্যু ঘটে। ওই দিন আগতদের পরিবহনের শত শত গাড়ি ভাঙচুর করা হয়। বিভিন্ন জেলা থেকে নানা পরিবহন যোগে শাহবাগের উদ্দেশ্যে রওনা হওয়া সংগঠনের নেতাকর্মী অনুসমর্থনকারীদের গাড়ি পরিবহনকারী গাড়িগুলো পথে পথে আটকানো হয়। কোনো কোনো স্থানে গাড়ি ভাঙচুর করা হয়, সেখানেও তাদের মারপিট করা হয়। কিছু নারী পুরুষ পালিয়ে আত্মরক্ষা করে। এভাবে ওই দিনের সমাবেশ ভণ্ডুল করে দেয়া হয়েছিল। এরপর ওই দিন এবং পরের দিন সংগঠনের নেতা কর্মী, সংগঠক ও আইনের প্রতি অনুসমর্থনকারীদের বিরুদ্ধে দায়ের করা হয় ১৯৭৪ সালের কালাকানুন, বিশেষ ক্ষমতা আইন সহ বিভিন্ন ধারায় মিথ্যা ও হয়রানিমূলক ২২টি মামলা দায়ের করা হয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টা সহ আন্তর্জাতিক ও জাতীয় মানবাধিকার সংস্থাগুলোর কাছে প্রশ্ন রাখি, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক, নেতাকর্মী দুর্নীতি বিরোধী বিশেষ আইনের প্রতি অনুসমর্থনকারী লাখ লাখ মানুষের দোষটা কী ছিল?
প্রশ্ন জাগে, তাহলে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবি কি তৃণমূল পর্যায়ের নাগরিক সাধারণের অপরাধ? দায়েরকৃত এ সকল মিথ্যা ও হয়রানিমূলক মামলায় এখনও অনেকে পালিয়ে ফিরছে, অনেকের জামিন নেওয়ার মতো আর্থিক সামর্থ্য না থাকায় জেলখানায় রয়েছে। অথচ অন্তর্বর্তীকালীন সরকার বলছেন তারা নাগরিক সাধারণের মানবিক অধিকার রক্ষাসহ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছেন। সরকারের কাছে আমাদের প্রশ্ন, নাগরিকদের কথা বলার অধিকার হরণ এবং জনগণের ন্যায্য ও ন্যায়সঙ্গত দাবির প্রতি অবজ্ঞা, অনীহা প্রকাশ, দাবিকারীদের নিরাপত্তা না দিয়ে তাদের উপর নিপীড়ন চালানোর নীতি কি মানবাধিকার রক্ষার নমুনা? গত ২৬শে সেপ্টেম্বর ২০২৫ ইং জাতিসংঘের সাধারণ পরিষদে শান্তিতে নোবেল বিজয়ী নোবেল লরিয়েট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশে মানবাধিকার রক্ষা ও গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার উপর বক্তব্য রেখেছেন। এছাড়াও তিনি দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচারকৃত অর্থ উদ্ধারের বিষয়ে উল্লেখ করেছেন। যে সমস্ত দেশে বাংলাদেশের পাচার হওয়া অর্থ সম্পদ জমা আছে সে সকল দেশকে অর্থ ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে নানা বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে সরকার প্রধানকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তিনি দেশে ফিরে এসে মানবাধিকার রক্ষায় এক অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সাথে যুক্ত নিরীহ নিরপরাধ নাগরিক নারী পুরুষদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলি নিষ্পত্তি করার উদ্যোগ গ্রহণ করবেন। ২. অধ্যাদেশ জারি করে দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়নের মাধ্যমে বিদেশে পাচারকৃত এবং দেশের মাঝে পুঞ্জীভূত রাখা লক্ষ লক্ষ কোটি টাকা উদ্ধারে তার সরকারের দৃঢ় ভূমিকা ও অঙ্গীকার বাস্তবায়ন করবেন। সেই সাথে সরকারের কাছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের নিবেদন, কত কোটি মানুষ দুর্নীতি বিরোধী আইন প্রণয়নের পক্ষে সেটি যদি জানতে চান, তবে কোথায়, কোন দিন, ঢাকার কোন স্থানে জনগণ উপস্থিত হবে সেটি ঠিক করে দিন। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নাগরিক সাধারণের পক্ষ থেকে সরকারের কাছে আমাদের এটুকু দাবি ও প্রত্যাশা রইল। সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। ২৭শে সেপ্টেম্বর ২০২৫ ইং।